পুলিশ কোনো কাজ করছে না, কোনো কাজ করছে না। এত পুলিশ দিয়ে আমাদেরকে গার্ড করছে, আমাদেরকে লোক মার্ডার করছে আর গার্ড করছে আমাদেরকে, আর ওদেরকে ছেড়ে রেখেছে, ওরা গিয়ে সারা রাস্তা ঘুরে বেড়াচ্ছে।
বিশেষ করে বারুইপুর পুলিশ কোনো কাজ করছে না, কাজ না করে ওদের সেফটি দিয়ে ওদের আরও লুকিয়ে রাখার ব্যবস্থা করছে।
ওরা ভালো লোককে গ্রেপ্তার করেছে, মেন আসামি যারা তাদের ধরেনি।
আমাদের আইনি ব্যবস্থার উপরে, প্রশাসনের ব্যবস্থার উপরে আমাদের কোনো আস্থা থাকছে না।
সাধারণ মানুষ বুঝতে পারছে না যে পুলিশ কার পক্ষে আছে। পুলিশ এর মধ্যে কোনো পদক্ষেপ নেয়নি এবং যারা দোষী সাব্যস্ত হয়েছে তারা এখনও গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আমাদের শান্তিপূর্ণভাবে থাকতে চাই, আমরা কোনো মারপিট ঝামেলা যেতে যাচ্ছি না। আর আমরা যদি বা ঝামেলা যেতে যাই, খুব বড় ধরনের ঝামেলা হবে।
যারা অন্যায়কারী তারা সাজা পায়নি, তারা ঘুরে বেড়াচ্ছে। আমরা চাই যারা অন্যায়কারী তারাই সাজা পাক, আদার্স কোনো লোক না হ্যারাসমেন্ট হয়, যারা অন্যায়কারী তারাই সাজা পাক।
ওরা টোটো ধরে মারধর করে, চোখে লঙ্কার গুঁড়ো দেয়। লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে ও টোটো ভেঙে দেয়, দিয়ে ওকে বনের ভিতরে টেনে নিয়ে ওকে শুধু কোপায়, কুপিয়ে ওই বজরংবালির লোকেরা, ওই কয়েলপাড়ার বিজেপি বজরংবালি, ওরা পুরো মার্ডার করে দিয়েছে। ওরা ভেবেছে মরে গিয়েছে।
পুলিশ ওদেরকে আড়াল করছে, ওদেরকে আড়াল করে ওদেরকে আগে আরো সেফটি দিচ্ছে।
বারুইপুরে মুসলিম টোটোলাকে রীতিমতো কুপিয়ে খুন করার চেষ্টা করে বজরং দলেরা, কিন্তু এই ঘটনার আজকে তিন দিন হয়ে গেলেও মূল অভিযুক্তদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি বলে স্থানীয় মানুষজন অভিযোগ করছেন। স্থানীয় মানুষজনদের অভিযোগ, পুলিশ কিন্তু মূল অভিযুক্ত যাদের নামে এফআইআর করা হয়েছে, যারা মূল অভিযুক্ত, যারা এই বজরং দলের কর্মী, যারা মারধর করেছে, তাদেরকে পুলিশ এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি। অর্থাৎ এলাকার অন্য লোকদেরকে গ্রেপ্তার করছে, বেশ কয়েকজন এই ঘটনায় বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু মূল যারা অভিযুক্ত তারা কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি বলে এ এলাকার মানুষজন অভিযোগ করছেন। আপনারা জানেন যে দুর্গাপুরের ঘটনাও কিন্তু সেই সেম জায়গা, যেখানে গরু ব্যবসায়ীদেরকে পিটিয়ে হত্যা করার চেষ্টা করা হয়, সেখানে মূল যিনি অভিযুক্ত ছিল পারিজাত গঙ্গোপাধ্যায়, তাকে কিন্তু এখনো পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করেনি। আর বারুইপুরের ঘটনায় কিন্তু সেই একই কথা, সেখানে মুসলিম টোটোওয়ালাকে রীতিমতো কুপিয়ে খুন করার চেষ্টা করা হয়, কিন্তু এখনো পর্যন্ত পুলিশের কাছে এফআইআর করা হলেও মূল অভিযুক্তদেরকে গ্রেপ্তার করা হয়নি বলে গ্রামবাসীরা অভিযোগ করছেন। রীতিমতো পুলিশ মূল অভিযুক্তদেরকে পালিয়ে বেড়ানোর সুযোগ করে দিচ্ছে বলে অভিযোগ করছেন। কি বলছেন গ্রামবাসীরা, তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের। কি ঘটনা ঘটেছে একটু যদি
ঘটনা ঘটেছিল, করিম মোল্লা বিল্লাসের ব্যবসা করে, ওখানে বিল্লাসের মাল ফেলেছিল, ওখানে একটা প্রজেক্ট করছিল, পটল শেখও ছিল। সেদিনকে গন্ডগোল মাঝে সেদিন পটলও ছিল, পটল বলে কাঁঠাল বেড়ে বাড়ি, পশ্চিম দাসপুরে বাড়ি, ও ছিল। দিয়ে মাল চুরি হয়, টঞ্চি ওরা চুরি করে মন্দিরে কাজ করে, ইঁটও চুরি করে। করার পরে পটল শেখ একটা ইঁট ছেড়িয়েছিল, ছেড়ে দেখেছিল যে আমাদের ইঁট কিনা, প্রমাণ হয়েছে ইঁটটাও আমাদের আমাদের ইঁট, করিম মোল্লার ইঁট। দিয়ে সেই নিয়ে গন্ডগোল এসে সত্য তৈরি হয়, সত্য তৈরি হয় যে টঞ্চি চুরি করেছে, বলেছিল যে কিছু পয়সা ক্ষতিপূরণ দিয়ে দেবো। দেওয়ার পরে উভয় পক্ষে ফের একটা জগন্নাথ মন্দিরে প্রসাদ বিতরণ করতে গেছিলো বাদল, সে বাদল গায়েন টোটো ভাড়া করে নিয়ে প্রসাদ বিতরণ করতে যায় কাঁঠাল বেড়ে ভিতরে। এই নিয়ে করিম মোল্লাকে মারধর করে, মারধর করার পরে যে ও মারধর করে মারধর খেয়ে চলে এসছে, ও দাদাকে বলে গিয়ে দু টাকা চচ্চর মারে পড়ে যায়, গিয়ে ঠোঁট ফেটে যায়। গিয়ে উভয় পক্ষে পুলিশ অ্যারেস্ট করে, রহিম মোল্লাকে অ্যারেস্ট করে, আর ওখানে সে যে বিলাস ছিল ওকেও অ্যারেস্ট করে। করার পরে আঠারো দিন জেল করে দুজন পরে, দিয়ে চলে এসেছিলো, দিয়ে ঠান্ডা ছিল। তারপরে ও টোটো নিয়ে ভাড়ায় গিয়েছিলো, ভাড়ায় যাওয়ার পরে ওকে মারধর করে। মারধর করে মানে কি, টোটোয় লাঠি মারে, লঙ্কা গুঁড়ো চোখে দেয়, দিয়ে আট দশ দিন মিলে কোপ চালায়, ছেলে কোপানো হয়েছিল, আট দশ দিন মিলে শরীর নিয়ে কোপানো হয়েছিল, করে ওখানে পড়েছিল। আমাদের এখানে একটা পাশে পাড়ায় একজন টোটো চালায়, দেখছে ওর গাড়িটা ভাঙা পড়ে আছে, গিয়ে ও দেখে যে ও পড়ে আছে। আরও টোটোতে দুটো মেয়ে ছিল, তিনজন মিলে ধরে নিয়ে এসে বাড়িতে দেয়, দিয়ে সে এখন ডায়মন্ড হারবার হসপিটালে ভর্তি আছে, অবস্থা খুবই খারাপ। অভিযোগকে যারা অন্যায়কারী তাদের গ্রেপ্তার করেনি, আদার্স লোকে দু চারজন গ্রেপ্তার করেছে, যারা অন্যায়কারী তারা সাজা পায়নি, তারা ঘুরে বেড়াচ্ছে। আমরা চাই যারা অন্যায়কারী তারাই সাজা পাক, আদার্স কোনো লোক না হ্যারাসমেন্ট হয়, যারা অন্যায়কারী তারাই সাজা পাক। গ্রেপ্তার করছে না, ওরা ঘুরে বেড়াচ্ছে। বারুইপুর থানা পুলিশ জানে, ওটা বারুইপুর থানার আমাদের মোগরা থানা পুলিশ বলছে যে আমাদের কিছু করার নেই, ওটা বারুইপুর থানার এখতিয়ারের মধ্যে পড়ে বলে পুলিশ, সেই জন্য বারুইপুর থানা পুলিশ এখনও ওকে কোনো কাউকে গ্রেপ্তার করেনি, যারা অন্যায়কারী তাদের কাউকে গ্রেপ্তার করেনি।
আপনার নাম?
শহীদুল শেখ।
আপনার নাম?
আমার নাম তানজিলা খাতুন।
যাকে মেরেছে সে আপনার কে হয়?
আমার ছোট দেওর হয়।
কি হয়েছিল একটু বলেন, কেন মেরেছে?
কেন মেরেছে বলতে, ও টোটো চালায়, আর টোটোটা বাদলগানি বলে একটা লোক আছে ওখানে, ও রেশন দেয়, ও ওকে ভাড়া করে নিয়ে যায়। ভাড়া করে নিয়ে যাওয়ার পরে ওকে বলে তুই ওখানে বসে লিখবি আর আমি দেবো। তাই সেই ওর পরে ওখানে ওরা গালাগালি করে, মোল্লার ছেলে আসবি কেন, তোরা এই মোল্লার যা, তোদের রাখবো না, এই করবো, অনেক কিছু বলে বলে ওখানে ওই বাদলগানি লোকটা পুলিশকে ফোন করে বারুইপুর থানা, ওরা আসে। আসার পরে আমার দেওর চলে আসে। আসার পরে ওরা এই সোমবার দুপুর আড়াইটার সময় ও টোটো বার করে। তারপরে ওরা সন্ধ্যে সাতটার সময় ওরা টোটো ধরে মারধর করে, চোখে লঙ্কার গুঁড়ো দেয়। লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে ও টোটো ভেঙে দেয়, দিয়ে ওকে বনের ভিতরে টেনে নিয়ে ওকে শুধু কোপায়, কুপিয়ে ওই বজরংবাড়ির লোকেরা, ওই কয়েলপাড়ার বিজেপি বজরংবালি, ওরা পুরো মার্ডার করে দিয়েছে। ওরা ভেবেছে মরে গিয়েছে বলে রাস্তায় ফেলে দিয়ে যাচ্ছিল। তারপরে একজন দেখা পেয়ে ওকে তুলে আনে। ও হোটেলের হোটেলের ওরা বাড়িতে মার্ডার করে দিয়েছে, আমরা নিয়ে এসেছি, বাড়িতে পড়ে আছে, কিন্তু বারুইপুর থানার পুলিশ ওখানে এসে গিয়েছে। পাঁচ মিনিটের মধ্যে ওখানে বারুইপুর থানার পুলিশ এসে গিয়েছে।
কিন্তু তাদেরকে গ্রেফতার করেছে যারা মেরেছে?
না, ওরা ভালো লোককে গ্রেপ্তার করেছে, মেন আসামি যারা তাদের ধরেনি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি মেন আসামিদের ধরে ওর যেমন শাস্তি দিয়েছে ওদেরও শাস্তি দেওয়া দরকার।
পুলিশ ওদেরকে আড়াল করছে, ওদেরকে আড়াল করে ওদেরকে আগে আরো সেফটি দিচ্ছে, ওদের সেফটি দিয়ে ওদেরকে একদম, বিশেষ করে বারুইপুর পুলিশ কোনো কাজ করছে না, কাজ না করে ওদের সেফটি দিয়ে ওদের আরো লুকিয়ে রাখার ব্যবস্থা করছে। ওদের কোনো স্টেপ নিচ্ছে না যে পুলিশ যে ওদের তুলবে যারা মূল অভিযুক্ত। আমরা বলছি যে এখানে ঘুরছে, এগারোটার সময় দেখা গেছে যে ওরা হোটেল থেকে আসছে ওদের বাড়িতে, কিন্তু পুলিশকে খবর দেওয়া হচ্ছে, পুলিশ আসছে দুটোর সময়, দুটোর সময় এসে দেখছে তারা নেই। পুলিশ এইভাবে একদম পুরো কোনো নেগলেন্সি কাজ করছে, কোনো ওদের বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না।
কোনো স্টেপ নিচ্ছে না পুলিশ।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের শান্তিপূর্ণ দেশ, আমাদের শান্তিপূর্ণভাবে থাকতে চাই, আমরা কোনো মারপিট ঝামেলা যেতে যাচ্ছি না। আর আমরা যদি বা ঝামেলা যেতে যাই, খুব বড় ধরনের ঝামেলা হবে। এই কারণে আইনি ব্যবস্থা করে আমাদের যাতে সমাধান হয়, এইটা যাতে না বড় হয় সেই চিন্তা আমরা করছি।
আপনারা চাইছেন যে পুলিশ আইনি ব্যবস্থা নিক।
আমরা সেই চিন্তা আছি, সেই চিন্তা ভাবনায় আছি। কিন্তু এরা যা করছে আমাদের আইনি ব্যবস্থার উপরে, প্রশাসনের ব্যবস্থার উপরে আমাদের কোনো আস্থা থাকছে না।
কি নাম আপনার?
আমার নাম খোকন।
কেটে গেছে গেলি তারপরে কেস কাম ওরা করেছে, আমরা করেছে, এরকম করে এবার সব মগরাহাট থানায় সব গেছে। মগরাহাট থানায় গেলি এবার ওদের একজনা ধরেছে, আমার ছেলেরও ধরেছে, ধরে আটকে থুয়েছে যাতে না ঝগড়া হয়।
বাচ্চা কি খাবার বোঝা গেল না।
এবার এবার আটকে থুয়েছে, আটকে থুয়ে এবার এখানে সব পুলিশ এরকম দিয়েছে, ওখানে এখানে পুলিশ দিয়েছে। পনেরো পনেরো ষোলো দিন পুলিশ ছিল, তখন কোনো ঝগড়া হয়নি। তারপরে দুজনের জেল হয়েছে বাইশ দিন পর্যন্ত। জেল হলি জেলেতে সব ছেড়ে টেড়ে এসেছে। ও ছেলেটা বলেছে, পুলিশের সামনে বলেছে যে আমরা গিয়ে ভাই ভাইয়ের মতন মিটে নেবো, আমরা এই ঝগড়া থবো নি, আমরা মিটে নেবো বলে আবার চলে এসেছে। চলে এসে যেদিন ছেড়ে আসে সেদিন ও সেই জেলখানার ধারে ফুলের মালা গলায় দিয়ে বলছে জয় শ্রীরাম, আবার হবে, আবার লিখিত করে পেয়েছে, সময়ের অপেক্ষা, এইসব করে পেয়েটে দিয়ে। আর তারপরে আমার ছেলের দেড় মাস ভর কেসকাম ছিল বলে বাইরে যেতে দিইনি। তারপর কেসকাম উঠে গেছে। সোমবার দিন টোটোটা নিয়ে তিনটের সময় হোটেলে বেরিয়েছে। বেরোলি হোটেল থেকে আর ওপারে দুজনেকে টার্গেট ছিল, ফোন করাকরি হয়েছে যে ও যাচ্ছে আর ও আসছে, এরকম ফোন করাকরি করে এবার সন্ধ্যে সাতটার সময় ও শঙ্করপুর থেকে আসতেছে আসতেছে। এবার আমার একটা ভাই টোটো চালায়, তার নাম ছামচেল, বলছে মামা তুমি যাবে? তা বলছে বাবা আমি দুটো প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছি। ও একটু এগিয়ে চলে এসেছে। আইলি ওখানকার ছেলে একটা, সেই ঘিরাবড়ির ছেলে একটা বলছে হাত বেড়েছে, বলে আমার নিবি? ও দেখতে পেয়েছে আর দুজন ওখান থেকে বাগানের মধ্যে হাত বেড়েছে, প্যাসেঞ্জার বলে উঠবে বলে। ও বুঝতে পেরে এবার ব্যাকে গাড়ি ঘুরেছে। যেই ব্যাকে গাড়ি ঘুরেছে অমনি অমনি ওর গাড়ি অমনি ছুটে এসে মত্তিটি টোটোর কাঁচে বাড়ি মেরেছে। এবার বাঁশ বাঁশ মেরেছে কি চেলি কাঠ দিয়ে মেরেছে আমরা দেখিনি, বলতে পারবো নি। ঝাল মেরেছে সেই জানে কি দেখেছে জানি না, ঝালের গুঁড়ো দিয়েছে চোখই আরও দেখতে পাইনি। এবার ব্যাকে গাড়ি চলে এখান থেকে অনেক দূর চলে গেছে, সে যেটাতে গাড়ি ঘুরেছে অনেক দূর গেছে, সেখানকে ধরে টোটোয় মেরে ওই ঝালের গুঁড়ো দিয়েছে, গুঁড়োটা দিয়ে ও আর চাইতে পারেনি। এবার ওরা এলো পাতাড়ি কুইপেছে, মেরেছে। এবার এইসব জায়গা সব অটের দাগ, এইসব জায়গা অটের দাগ, এইসব জায়গায় অটের দাগ, সব জায়গায় রটের দাগ। আর মাথাটা কুইপেছে, যেই হাত দিয়েছে হাতে কোপ দিয়েছে, হাত আর দাঁত তো আঁকিনি, দাঁত না এই পাটিটা একদম আঁকিনি, কুচে একদম তুলে দিয়েছে, মানে এটা নিয়ে কিছু। আর ইট দিয়ে কাঠ দিয়ে সব দিয়ে ওরা মেরে কী দিয়ে মেরেছে আর চোখে দেখিনি, কুইপেছে।
আর বলে ওরা মরে গেছে বলে ফেলে দে চলে গেছে, রাস্তার ওপর পড়ে আছে। এবার আমার সেই ছামচেল ভাইটা আসতেছে, আসতে আসতে দেখেছে এটা আমার ভাগনা বলে দুটো মেয়ে প্যাসেঞ্জার ছিল, তাদের বলেছে তোমরা একটু পাটা ধরো, বলেও ঝাঁক করে জানবে কোথায় চেয়ে গিয়ে এনে আমার এখানে ফেলে দিয়েছে। আমি সবে বলছি আমার ছেলের, বলি বাবা করিমটা কোথায় গেল? তখন সেই যে ছেলেটা হাত বেড়েছিল উঠবে বলে এই পাড়ার ছেলে, সে ছুটে এসে বলছে ও বেটি তোমার বেটার পথে ফেলে দিয়েছে মেরে। এবার ফেলে দিয়েছে। এবার আমার বাচ্চার শামসুল ভাই এনে দিলো। এবার সবার ডেকে সকলার দেখলো, দেখে তাড়াতাড়ি করে এখান থেকে একটা এই পাড়ার ছেলের একটা অটোরে করে নিয়ে আমরা হাসপাতালে যাচ্ছি। আমার ছেলে থানার পুলিশের বললো যে বাবু একটা অ্যাম্বুলেন্স দাও, এখান থেকে আমার ভাই আর যাবে না, বোধহয় মরে যাবে, তা একটা অ্যাম্বুলেন্স দাও। তা বললি ওদের, ওরা সঙ্গে সঙ্গে একটা অ্যাম্বুলেন্স এনে ওখান থেকে তুলে নিয়ে ডায়মন্ডে নিয়ে গেলাম। ডায়মন্ডে নিয়ে ওখানটাতে ওরা একটুখানি একটা পূর্ণ হাসপাতালতে দেইকে নতুনই দিলো, দিয়ে তারপরে খানিকক্ষণ বাদে ওরা বলতে ট্রান্সফার করে দেবো। তারপরে এই থানার পুলিশ টুলিশ গিয়ে বলে নিজাতি মরে যাবে, তো এখানে ট্রিটমেন্টটা হোক বলে এখানে ট্রিটমেন্টটা হয়েছে। এই পর্যন্ত বাবা আছি, আমরা জানি না। আর আমি এবার ছেলেরা জানে, ওদের নাম টাম আমরা জানি না। একটা না ওই ছেলে যে ছেলে মেরেছে ও নাম জানে কিছু, আমার সেজো ছেলের নাম জানে কিছু, আর ওই একটা ছেলের নাম জানি যে পুলাক ওর মেরেছিল, ওই পুলাক নামটা জানি। আর আর ওই পারে একটা ওই জয়দেব বলে একটা ছেলে, জয়দীপ, ওই ছেলেটা তার কপালে এরকম এরকম ডেথ হয় সবসময়, ওই জয়দেব বলে ছেলেটা, ওইটা আমরা দেখেছি একটু।
আচ্ছা, ওখানে ওরা কতজন ছিল?
ও বলতে তো দশ পনেরো জন ছিল, ও বলতে দশ পনেরো জন ছিল, দশ পনেরো জনের ঘিরেছে।
আপনার ছেলে আপনাকে বলেছে সব?
হ্যাঁ, আমার সাথে বলেনি, ডাক্তারের সাথে বলেছে। আমার ছেলের কথা কওয়ার মতন জীব ছিল না, জীব নেই, এখনও নেই। আমার ছেলের কথা কওয়ার মতন জীব নেই, আর তার কোনো দাঁত নেই, দাঁত সব পেটে দিয়েছে। ডাক্তার বলেছে রেখে দাও, ও দাঁত লাগবে কিছু বলে সব রেখে দিয়েছে, আমার দাঁত রেখে দিয়েছে।
এখন বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে?
এখন ভালো নেই, এখন ভালো নেই তেমন।
বলছি যারা মেরেছে আপনার ছেলেকে তাদেরকে পুলিশ কি গ্রেফতার করেছে?
না না, তাদের গ্রেফতার এখন করেনি। আমার ছেলেরা গল্প করছে, অনেক অনেক অসহায় লোকে তুলেছে, অসহায় লোকে তুলেছে, তারা ভালো ছেলে যারা মেরেছে তাদের একটাও ধরা পড়েনি, একটাও
যারা অভিযোগ অভিযুক্ত তাদের ধরেনি?
না না। আর বারুইপুর থানার পুলিশ আমার ছেলে সবসময় বলেছে, বারুইপুর থানার পুলিশ বলেছে রহিম তুমি অপেক্ষা করো, আমাদের উপরে ভরসা রাখো, আমাদের উপরে ভরসা রাখো। যখন অতিরিক্ত দেখতেছে যে চারধারে ওদের চোখ দেখতেছে যে আমাদের মতন বাঘের মতো চাইছে, ওদের চোখ খারাপ, ওদের চাউনি খারাপ, ওরা মিটিং করছে, বারবার মিটিং করছে। সেই হোটেলে সেই একটা ওখানটায় কমপ্লেক্স আছে, সেখানে মিটিং হচ্ছে, আমাদের কানে আসছে মোল্লাদের এই পথ যা বন্ধ করে দেবো, মোল্লাদের বন্ধ করে দেবো, মিটিং আসছে বারে বারে, একজন না ওদের তিনজন আর নেবো, ইলিয়াজের নেবো, রহিমির নেবো আর করিমির নেবো, তিনজনার নিয়ে আমার মনে স্বাদ মিটাবো, ওই তিনজনার নেবো আমাদের।
তিনজনকে মারবে?
হ্যাঁ, ওই তিনজনের মধ্যে ওই একজনের ওই ধরেছে, এবার তিনজনার মারবে, মেরে ওদের দিলি তবে আমাদের স্বাদ মিটবে, এর আগে আমরা যাব।
এরা কারা
ওই ওরাই বলছে, হ্যাঁ, যারা মেরেছে বা যারা মিটিনি ছিল ওরাও বলছে, ওরাও বলতেছে।
যারা মেরেছে।
ওই পুলাক বলে ছেলেটা যে মেরেছিল, ও দাঁতেতে লেগেছিল তো হাসপাতালে ছিল, আমরা সেগুলো রাখতে পারিনি, তোমাদের কি দেখাবো বলতেছে। বলে এখন আমি হাসপাতালতে ঘরে যাবো নি, এরকম বলতেছে। বলে হাসপাতালতে ঘরে যাবো নি, আমরা ওদের ওদের ধরে ওদের শাস্তি দিলি ওদের মৃত্যু দেখবে, তবে আমরা জান শান্তি হবে, তবে এই হাসপাতালতে ঘরে যাব। তার
আচ্ছা, এখনো পর্যন্ত কতজনের নামে এফআইআর করেছেন আপনি?
আমি জানি না কি করেছে, ওগুলো ছেলে জানে, আমি ওসব জানি না। মোটামুটি আমার তো তত ভালো নেই। হ্যাঁ,
এখন আপনি কি চাইছেন? আপনার ছেলেদের যে যারা মারলো কি চাইছেন?
কি চাইছি, ওদের শাস্তি হোক, ওদের শাস্তি হোক, আমার দেশটা শান্তি থাক। আমার ছেলেরা, আমার ছেলেরা না, আমরা মুসলিমরা কেউ টিকতে পারি না ওদের জ্বালায়, আমরা কেউ টিকতে পারি না। এই ওদের অত্যাচারে হোটরে কাঁঠাল বেড়ে এত অত্যাচার হচ্ছে যে আমরা পা ফেলতি, এমনকি আমার বাচ্চাদের স্কুলে নিয়ে গেছে আমার বৌমারা, ওই কাঁঠাল বেড়ের মেয়েরা স্কুলে গিয়ে বলতেছে দাঁড়াও এখন ওই আইন হচ্ছে জেলে টেলে আছে তো, ওরা ঘরে আসুক না, ব্যবস্থা নেবো, ছাড়বুনি, এইরকম বলতেছে, হুমকি দিচ্ছে।
হুমকি দিচ্ছে।
মানে আমার বৌমারা ভয় পাচ্ছে এরকম বলছে। স্কুলের দিদিমণিরা পর্যন্ত বলছে তোমরা ভয় পেওনি, আমাদের স্কুলতে কিচ্ছু হবে নি, এমন করে বলছে ওই কাঁঠাল বেড়ের মেয়েরা।
আমার নাম আব্বাস উদ্দিন শেখ।
আর কি হয়েছিল
প্রথম দিয়ে হয়েছিল এখানে হচ্ছে ওরা এখানে প্রমোটার নিয়ে কাজ করছিল, সেই কাজটা এই কন্ট্রাক্টর দুটো সিমেন্ট বিল্লা ছিল, এই একজন আমার ভাই রহিম মোল্লা, আর ওখানে একজন ছিল সুভাষ কয়াল। সুভাষ কয়াল হচ্ছে বলছিল যে কন্ট্রাক্টর আমি নেবো, তোর কন্ট্রাক্টর নিতে হবে না। ও বললাম আমি বাকি দিচ্ছি বলে কন্ট্রাক্টর নিয়েছি বলে এই নিয়ে ওদের মালটা চুরি করে নেয় রহিম মোল্লার মাল ওরা। হ্যাঁ, মালটা চুরি করে নেয়, ওখানে মালটা ফেলার পরে চুরি করে নেয়। চুরি করে নেওয়ার পরে এ বলতে যায়, বলার পরে ওকে ধমকি দেয়, ও বাড়ি চলে আসে। তারপরে হচ্ছে ওর ভাই একবার ওই পাড়ায় গিয়েছিল, মানে ওদের কি প্রসাদ নিয়ে গিয়েছিল, যাবার মুসলমানের ছেলে বলে ওরা ধরে মারধর করে। তারপরে ওদের একটা ছেলের এক দু চটচপড় দেয়, দেওয়ার পরে একে নিয়ে হতে ওরা কুপিয়ে ওখানে রাস্তার ধারে ফেলে দিয়েছিল। ওটা সোমবার দিন হয়েছে, সন্ধ্যার মুখে হয়েছে পাঁচটার সময়। ওখানে কুপিয়ে কুপিয়ে ফেলে দেয়, ফেলে দেওয়ার পরে একটা টোটোওয়ালা আসতার, সেই টোটোওয়ালা এসে এখানে দিয়ে গেছে ওকে ওই অবস্থায়। পুলিশ কোনো কাজ করছে না, কোনো কাজ করছে না। এত পুলিশ আমাদেরকে গার্ড করছে, আমাদেরকে লোক মার্ডার করছে আর গার্ড করছে আমাদেরকে, আর ওদেরকে ছেড়ে রেখেছে, ওরা গিয়ে সারা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, সব দেখছে শুনছে, কিছু কাজ করছে না। এইভাবে চলছে জায়গাটা, কোনো কাজ করছে না পুলিশ, শুধু আমাদেরকে গার্ড করে রেখেছে আর ওদেরকে ছেড়ে রেখেছে, এইভাবেই কাজ করছে।
আমরা চাচ্ছি যে অন্যায়কারীদের তাদেরকে অরিজিনাল সাজা হোক, তারা ঠিকভাবে সাজাভুক্ত হোক, তাদেরকে জেল হোক, ফাঁসি হোক, যেটা আইনে আছে সেইটাই হোক। তাদেরকে কিছু তো হচ্ছে না, শুধু দেখছি আমরা এইভাবে আমরা পড়ে আছি। আর ওরা কোনো কাজ করছে না, এরা আমাদেরকে গার্ডে রেখেছে যে আমরা যদি পারে যাই আমাদেরকে ধরে নিয়ে আরো গাড়ি করে তুলে নিয়ে কী করে থানায় পুলিশ আমাদের ঢুকিয়ে দেওয়া যায়, এইভাবেই করবে।
এক মাস আগে এই গন্ডগোলটা শুরু হয়। গন্ডগোলটা মেন উদ্যোগ হলো রহিম মোল্লা যে আছে আমাদের পাশের বাড়ি, উনি ওখানে কিছু মাল ফেলে, টনচিপ, এই সময় বালি, এই সময় বিল্ডার্সের যে সমস্ত মালপত্র হয়, মেটেরিয়ালস হয় আর কি, ওখানে মালটা উনি ফেলে।
কিসের মাল ফেলে?
ফেলার পরে কিছুদিন পরে গিয়ে দেখছে যে দু একদিন পরে গিয়ে মালটা যেহেতু পড়েছে, গিয়ে দেখছে যে মালটা ওখানে নেই নেই। ওখানে যে মন্দিরটা আছে, হনুমান গেটটা যেটা আছে, ওটা ওখানে প্রতিষ্ঠান হচ্ছে। তো ওর আগে জিজ্ঞাসা করছে আমাদের এখানে মালটা পড়েছিল, মালটা কোথায় গেল? তো উনি বললো যে মাল আমরা জানি না। তো দেখা যাচ্ছে খোঁজখবর নিয়ে দেখা যাচ্ছে মালটা ওরা চুরি করে। এবং ওরা সেটা স্বীকার করে যে আমরা মালটা নিয়েছি। মালটা নিয়েছে, স্বীকার করার পরে বললো যে ঠিক আছে, যা নিয়ে তো কাজটা তো করে ফেলেছি, এটা তো আর কিছু করা যাবে না, সেক্ষেত্রে আমরা কিছু টাকা দিয়ে দেবো। পুরো টাকা দেওয়ার কথা বলেনি, কিছু টাকা দিয়ে দেবো। কিছুদিন যাই, ইনি যখন টাকার দাবিটা করতে গেল যে টাকাটা দাও, তখন একে ঘাড় ধাক্কা দিয়ে এবং মারধর করার একটা চেষ্টা ওরা চালায়। কোনোভাবে উনি ওখান থেকে বেরিয়ে চলে আসে। চলে আসার পরে একটা ইয়ে হয়, গণ্ডগোল সৃষ্টি হয়। হওয়ার পরে ওনাদের পক্ষ থেকে একজন ছেলে ধরে মারধর হয়। সেই ক্ষেত্রে উপলক্ষে দুই তরফকে পুলিশ গ্রেপ্তার করে জেল হয়ে যায়। দুজন জেল খেটে আসে, বাইশ দিন কুড়ি দিন করে জেল খেটে এসছে। জিনিসটা নিয়ন্ত্রণের মধ্যে ছিল। থাকার পরে বেশ এই রিসেন্ট দু চার দিন আগে যে করিম মোল্লা এ টোটো নিয়ে, এটা সাধারণ টোটো চালক, টোটো নিয়ে এখান থেকে যায়। ওনার ভাই রহিম মোল্লার ভাই হলো করিম মোল্লা, টোটো চালক। টোটো চালক ওনার টোটো নিয়ে যাচ্ছিল এবং ফেরার পথে ওকে গাড়িটা দাঁড় করিয়ে বাঁশ দিয়ে টোটোর উপর টর্চার করে এবং ও হস্তাদস্ত করার পর পরে ওকে ঝালের গুঁড়ো চোখে দিয়ে বাগানের মধ্যে টেনে নিয়ে নৃশংসভাবে মানে মার্ডার করার, মেরে ফেল দেওয়ার চেষ্টা সবাই মিলে চালায়। কারণবশত আমাদের একজন পার্শ্ববর্তী এলাকায় একটা কাকা হয়, তিনি ওই রাস্তা দিয়ে আসছিল। আসার পরে ওকে দেখতে পাই, দেখার পরে ওকে টোটোতে তুলে নিয়ে কোনো রকমভাবে নিয়ে চলে আসে। এখন সে ব্যক্তি ডায়মন্ড হসপিটালে ভর্তি আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। পুলিশ বুঝতে, সাধারণ মানুষ বুঝতে পারছে না যে পুলিশ কার পক্ষে আছে। পুলিশ এর মধ্যে কোনো পদক্ষেপ নেয়নি এবং যারা দোষী সাব্যস্ত হয়েছে তারা এখনও গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা আমাদের দাবি। এবার আমরা দেখতে পাচ্ছি পুলিশ এখনও পর্যন্ত কাউকে তোলেনি, মূল অপরাধীদের পুলিশ এখনও পর্যন্ত ধরতে পারেনি।
মানে মূল অপরাধীদের তুলছে না।
সাধারণ মানুষ বিভ্রান্তের মধ্যে রয়েছে যে পুলিশ কার পক্ষে কথা বলছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে যারা অপরাধ করেছে তাদেরকে পুলিশ তুলে নিয়ে অ্যারেস্ট করুক, আইনত যে সাজাটা হয় তাদেরকে সে সাজাটা দিক। আমার নাম সাইফুল শেখ।